Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, নিরামিষ কুমড়ো আলু ছোলা দিয়ে ডালনা। তো রুটি, পরোটা, ভাত যা দিয়েই খাবে দারুণ লাগবে। খুব কম তেলে কম মশলায় দারুণ একটা রেসিপি হতে চলেছে। চলো দেখতে থাকো। কড়াতে তেল গরম করতে দিয়েছি, দিয়ে দেবো পাঁচফোড়ন। ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো ছোলা। ছোলা একটু নিরামিষ নেড়ে চেড়ে নেবো। ছোলা টমেটো আমি একসঙ্গে ভাজতে দেবো। ছোলা টমেটো আমি একসঙ্গে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা আলু ও কুমড়ো। তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি কিছুক্ষণ ভাজার জন্য ছেড়ে দেবো। তো কুমড়ো আর আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো উপর থেকে লবণ ছড়িয়ে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো অল্প করে। এখন আমি দিয়ে দেবো আদা, জিরে ও কাঁচা লঙ্কা বাটা দেড় চামচের মতো। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেবো সবজিটা। তো কুমড়ো আলু কষাতে কষাতে এখন আমি দিয়ে দেবো চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। তো নিরামিষ রেসিপি, চিনি একটু লাগবেই। তো এখন আমি অল্প করে জল অ্যাড করে দেব। জল অ্যাড করে দিয়ে দিয়েছি, এখন ঢাকা দেব। তো উপর থেকে ঘি ছড়িয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম একটা গুঁড়ো মশলা। রেসিপিটা আমার একদম রেডি, এখন নামিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। তো এখনকার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।